আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম আর কি, বেশি ইম্পর্টেন্ট কিছু না। কথাটা হইলো কি, হঠাৎ করে মনে পড়লো যে আমি আমার লাইফ নিয়ে যে এত সিরিয়াস ছিলাম স্কুল জীবনে, কলেজ লাইফে এত কনসার্ন, এই পড়ালেখা নিয়ে ব্যস্ততা, এই A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এই জিনিসটা শিখলাম। আমি তো আমার লাইফে কোথাও এই জিনিসটার কাজ পাইলাম না ভাই। আমার লাইফে আমি মনে করেন যে যে টাকাগুলো পড়ালেখার পিছনে, প্রাইভেটের পিছনে, কোচিংয়ের পিছনে নষ্ট করছি, এগুলা নষ্ট না করে I think এই টাকাগুলো জমাইলে আর কিছু হোক আর না হোক পনেরো বিশ লাখ টাকা তো সঞ্চয় হইতো। এই টাকা নিয়ে আমি যদি ব্যবসা বাণিজ্য করতাম, একটা ফুড কার্টও দিতাম, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে চলে আসতো। তো যাই হোক, এই জিনিসটা আমাদের ভিতরে নাই কেন আমি জানি না। ছোটোবেলা থেকেই আমাদেরকে বোঝানো হইতো যে বড় হইতে হবে, মানুষের মতো মানুষ হইতে হবে, একটা চাকরি করতে হবে, হয় ডাক্তার হইতে হবে, কেউ বলে ইঞ্জিনিয়ার হইতে হবে, কেউ বলে ভোগী চকি ভক্কর চক্কর। এই তো এই জিনিসটা থেকে আমার কথাটা আসলো কিসের জন্য, যে কেউ একজন জিজ্ঞাসা করছিল তার স্যারকে যে স্যার, যে আপনি যে আমাকে পড়াইলেন A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এই জিনিসটার কাজ তো আমি পৃথিবীর কোথাও পাইলাম না। আমি তো আজকে এত মাসে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছি, কিন্তু এখন পর্যন্ত এই জিনিসটা কোথায় কাজে লাগাবো এটা বুঝতেছি না। স্যার বলে কি যে বাবা, এটা তো আমার জীবনেও কাজে লাগে নাই কোথাও, তোমার জীবনে কি কাজে লাগবে? তো আসলে যে জিনিসটা কাজেই লাগবে না ওই জিনিসটা স্কুল কলেজে পড়ানোর কি দরকার? আমাদের আসলে এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে সর্বপ্রথম যে স্কুলে পড়ালেখা শেষ করে, কলেজ শেষ করে, ভার্সিটি শেষ করে যে আমাদের উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারপরে চাকরি বাকরি করতে হবে, এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে ভাই। অল্প শিক্ষা অর্জন করেও মানুষের মতো মানুষ হয়ে ব্যবসা বাণিজ্য করে সুখে থাকা যায়, ভালো থাকা যায়। তো দেখা যায় যে অনেকে আসে পুরো কেরিয়ার পড়ালেখার পিছনে শেষ করে দেয়, তারপরেও গিয়ে না ছোট একটা চাকরি করতে পারে, না ব্যবসা দেওয়ার মতো সামর্থ্য থাকে। কারণ সামর্থ্য থাকবে কীভাবে, সে তো পড়ালেখার পিছনে সব কিছু শেষ করে ফেলছে, না তার আউট কোনো নলেজ থাকে। যেমন একটা চাকরির ইন্টারভিউ দিতে গেলে প্রথমে আপনার হচ্ছে সার্টিফিকেট দেখবে, শিক্ষাগত যোগ্যতা দেখার পরেই জিজ্ঞাসা করবে আপনার এক্সপেরিয়েন্স কী। আরে ভাই, ও তো পড়ালেখা করতে করতে ওর এক্সপেরিয়েন্স নিবে কোথায়? তো পড়ালেখা করতে ওর কেরিয়ার শেষ করে ফেলছে। তো ওই জায়গায় দেখা যায় ইন্টারমিডিয়েট কমপ্লিট করে একটা ছেলে যদি কোনো কাজের উপর দক্ষতা অর্জন করছে, ওই কাজের উপর ইন্টারভিউ দিলে সে মাস্টার্সের একটা স্টুডেন্টকে টক্কর দিচ্ছে। কেন? কারণ তার এক্সপেরিয়েন্স আছে। মাস্টার্স কমপ্লিট করার জন্য ও যে আরও ছয় পাঁচ ছয় বছর খরচ করলো পরীক্ষা, পড়ালেখা, টিউশনি, প্রাইভেট, বক্কর চক্কর এগুলোর পিছনে, এই খরচটা মনে করেন যে ইন্টারমিডিয়েট কমপ্লিট করা ছেলেটা করে নাই।
তো ওই জায়গা থেকেও ভাবতে গেলে যে না, পড়ালেখা করে জীবনে ভুলই করছি। আমার হিসাবে তো মেট্রিক পাস করার পর আর পড়ালেখা করা উচিত ছিল না। আরও দুই চার বছর আগে যদি কাজে কামে আসতাম, এক্সপেরিয়েন্স বাড়তো, স্যালারি বাড়তো, অভিজ্ঞতা বাড়তো। আরও দুই চার বছর আগেই বুঝতাম A square plus two A B plus B square সমান সমান A plus B whole square, এটার কোনো দরকার নাই লাইফে। ধন্যবাদ।